আজ 16ই নভেম্বর জাতীয় প্রেস দিবস। এবার এই প্রেস দিবসে নজর কাড়লো এক সাংবাদিক সহপাঠীর যথোপযুক্ত কর্তব্য, যে নিজের জীবনকে প্রায় ঝুঁকি রেখে এক দ্রুত গতিতে এগিয়ে চলা বাইক থেকে পড়ে যাওয়া মোবাইলকে কুড়িয়ে যেভাবে দ্রুততার সাথে প্রকৃত প্রাপককে ফিরিয়ে দেয়। কি ঘটেছিল? এদিন সিঙ্গুর হোটেলদার থেকে নালিকুলের দিকে যাচ্ছিলেন এক মহিলা তার সন্তানের সাথে। সে সময় সিঙ্গুর হোটেলদার থেকে এক মহিলার মোবাইল ফোন তার অসাবধানতায় ব্যাগ থেকে পড়ে যায় এবং তার চোখে ফোনটি পড়া দেখে সঙ্গে সঙ্গে সেই ফোনটিকে তুলে নিয়ে গাড়িটিকে ফলো করে অবশেষে এসপি অফিসের প্রায় সামনে ভদ্র মহিলাকে ফিরিয়ে দেয় এই সাংবাদিক সহপাঠী শুভঙ্কর। এবং সেই মহিলা জানালেন যে তার মহিলার ফোনটি তার সন্তানের এবং গাড়িতে মহিলা ও তার সন্তান ছিলেন। কি জানালেন মহিলা, দেখে নেওয়া যাক।
কেমন লাগছে ফোনটা পেয়ে?
ভালো লাগছে, নাহলে কি হতো না আমাদের সত্যি গরু কি অবস্থা।
কোথায় ফোনটা পড়েছিল জানেন?
না, আমি তো ব্যাগই পড়েছি, অত খেয়াল নেই।
এই আপনার এইখানে, এই নালিশ, ওই আপনার ওই যে টায়ারের এটা আছে ওইখানটা পড়ে গিয়েছিল।
কি হতো কি আমার কি বোঝা
আমরা ওই জন্য পেছনে আপনাদের এসে এই ফোনটা ভালো লাগছে তো?
আমার সত্যি আমার ছেলে কি হতো, আমার একদম ড্রাইভার অত বিশ্বাস থাকতো না।
খুশি তো?
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।